একটি সংঘবদ্ধ চক্র স্বাস্থ্য বিভাগকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের 85% গরিব জনগণকে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন, বাংলাদেশের 4554টি ইউনিয়ন, 500-র ঊর্ধ্বে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারগণ তথা ডিপ্লোমা চিকিৎসকগণ 1979 সাল থেকে নিরলসভাবে অত্যন্ত সফলতার সাথে এই সেবা কেন্দ্রগুলোতে বহির্বিভাগ সেবা, ইমার্জেন্সি সেবা দিয়ে আসছে। কিন্তু দীর্ঘ 45 বছর পার হওয়ার পরও এই ডিপ্লোমা চিকিৎসকদের পদোন্নতি, পেশাগত মান উন্নয়ন, উচ্চশিক্ষা এবং মেড ছাত্রদের কোর্স কারিকুলাম যুগোপযোগী করার কোনো লক্ষণ নেই। বরং স্বৈরাচারী সরকার 13,500 কমিউনিটি ক্লিনিকে কোনোরূপ চিকিৎসার জ্ঞানহীন সিএইচসিপিকে দিয়ে চিকিৎসার নামে গ্রামীণ জনগণের সাথে প্রতারণা করে আসছে, গ্রামীণ জনগণের সেবাকে হাস্যকর করে তুলছে। তদুপরি মেড শিক্ষা ব্যবস্থার বিলোপ করতে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারগণদের শূন্য পদে নিয়োগ না দিতে, তাদের পেশাগত পরিচয়কে মুছে দিতে, তাদের যাতে কোনো রকম পেশাগত মান উন্নয়ন ও প্রশিক্ষণ না হয়, সেই জন্য চক্রান্তকারীরা প্রতিনিয়ত স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর ও চিকিৎসা ব্যবস্থা অচল করে দেওয়ার হুমকি দিচ্ছে। উত্তরণের জন্য আমরা জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণের সামনে ছুটে এসেছি। আপনারা গ্রামের মানুষের স্বাস্থ্যসেবাকে বাঁচান। স্বাস্থ্য বিভাগের এই সিন্ডিকেট এবং চক্রান্তের হোতাদের মুখোশ জাতির সামনে তুলে ধরুন, জনগণকে বাঁচান। পেশাজীবী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, বেকার ডিপ্লোমা চিকিৎসকগণ ও মেড শিক্ষার্থী সহ আমাদের নিম্নোক্ত চার দফা দাবি। দাবি নম্বর 1, অন্যান্য ডিপ্লোমাদের ন্যায় দশম গ্রেডে উন্নীতকরণ। অতি শীঘ্রই দশম গ্রেডের শূন্য পদগুলোতে ডিপ্লোমা চিকিৎসকদের নিয়োগ দান। কমিউনিটি ক্লিনিকের সেবার মান বৃদ্ধি করতে 4.5 বছর মেডিকেল ডিপ্লোমাধারীদের চিকিৎসকদের নিয়োগ দান। দাবি 2, ম্যাটস কারিকুলামের আধুনিকীকরণ, যুগ উপযোগী ও আন্তর্জাতিক মানে উন্নীতকরণ। দাবি 3, অন্যান্য ডিপ্লোমাদের ন্যায় এবং রাষ্ট্র কর্তৃক স্বীকৃত মৌলিক অধিকারের অংশ হিসেবে উচ্চশিক্ষার সুযোগ এবং পৃথক মেডিকেল কলেজ অথবা বিদ্যমান মেডিকেল কলেজে প্রতিযোগিতামূলক অংশগ্রহণের ব্যবস্থা গ্রহণকরণ। 4, Medical Education Board of Bangladesh গঠন, প্রতিষ্ঠানের নাম পরিবর্তন ও ডিগ্রির নাম পরিবর্তন।
আপনারা জানেন, দীর্ঘ 45 বছর কম বেশি সময় থেকে আমরা এই দাবি দাওয়াগুলো নিয়ে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু কোনো পদক্ষেপ নেই। আপনারা জানেন, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলন সফল পরিণতিতে ডিপ্লোমা চিকিৎসকদের দীর্ঘ 45 বছরের বৈষম্যের হওয়ার স্বপ্ন আমরা আন্দোলন করে যাচ্ছি। সরকার কথা দিয়েছিল, 3 মাসেও কথা রাখেননি। আমাদের সম্মিলিত আন্দোলনের পরিপ্রেক্ষিতে 22/1/2025 তারিখে মন্ত্রণালয় 7 দিনের সময় দিয়ে note of discussion দিয়েছে, কিন্তু ওনারাও কথা রাখেননি। আবারও আন্দোলনের পরিপ্রেক্ষিতে 9 ফেব্রুয়ারি 2025 তারিখে মন্ত্রণালয়ের সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে note of discussion দিয়েছেন। এখন পর্যন্ত বাস্তবায়নের কোনো লক্ষণ নেই। উল্টো গ্র্যাজুয়েট চিকিৎসকগণের হুমকি দিয়েছে note of discussion যেন বাস্তবায়ন না হয়। বাস্তবায়ন হলে তারা কর্মবিরতি, কমপ্লিট শাটডাউন এবং স্বাস্থ্য ব্যবস্থা অচল করে দিবেন, যার নমুনা আপনারা বিভিন্ন মেডিকেল কলেজে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা শঙ্কিত, আমরা আতঙ্কিত। ওনারা কর্তৃপক্ষের কাছে ডিপ্লোমা চিকিৎসকদের বিরুদ্ধে পাঁচ দফা দাবি পেশ করেছেন। সেখানে উল্লেখযোগ্য হলো, 1 নম্বর, ম্যাট শিক্ষা কার্যক্রম অবিলম্বে বন্ধ করে দিতে হবে। 2 নম্বর, তাদের কোনো ধরনের পদোন্নতি দেওয়া যাবে না। 3 নম্বর, তাদের পদ উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদোন্নতি করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট করা, যা চরম অবমাননাকর। 4 নম্বর, স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে ডিপ্লোমা চিকিৎসকগণ কোনো সেবা দিতে পারিবে না। 5 নম্বর, এছাড়া 4.5 বছরের কোর্স কারিকুলামকে 6 মাসের কোর্স কারিকুলাম বলে অপপ্রচার ও মিথ্যাচারের চরম বহিঃপ্রকাশ। তারা প্রচার করতেছে ম্যাটস কারিকুলাম, ইন্টার্নি এবং বিএমডিসি নিবন্ধন নাকি স্বৈরাচার সরকারের আমলে, তাই তা বন্ধ করে দিতে হবে। এটা চরম ধৃষ্টতা। অথচ 1973 সালের পঞ্চম বার্ষিকী পরিকল্পনার আলোকে 1976 সালে ম্যাথ শিক্ষা ব্যবস্থা প্রচলন, 1980 সালে বিএমডিসি আইন প্রথম নিবন্ধন শুরু, 1985 সালে রাষ্ট্রপতির আদেশক্রমে উপসহকারী community medical officer পদের সৃষ্টি। এত সব দালিলিক প্রমাণ থাকা সত্ত্বেও তাদের মিথ্যাচার থামছে না। কর্তৃপক্ষর কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না, বরং তাদেরকে মাঠে নামিয়ে আমাদের দাবি নস্যাৎ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা চরমভাবে বঞ্চিত, অপমানিত, তথ্য সন্ত্রাসের শিকার। আপনাদের মাধ্যমে আমরা কর্তৃপক্ষ ও গ্র্যাজুয়েট চিকিৎসকদের জানাতে চাই যে অবিলম্বে ন্যায্য দাবি দাওয়া মেনে নিতে হবে। সব ধরনের তথ্য সন্ত্রাস বন্ধ করতে হবে, না হয় পরবর্তী পরিস্থিতির অবনতির দায় কর্তৃপক্ষ এবং গ্র্যাজুয়েট চিকিৎসকদেরকে বহন করতে হবে। স্থিতিশীল, সমৃদ্ধ ও সিন্ডিকেট মুক্ত স্বাস্থ্য সংস্কার সময়ের দাবি। আপনাদের কটুকৌশল চলতে থাকলে আপামর জনগণ আপনাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। কৌশলে পকেট ভারী করার গোপন ষড়যন্ত্র, গরিব মানুষের চিকিৎসার ব্যয় বাড়ানোর চক্রান্ত, রোগীদের বিদেশমুখী করার চক্রান্ত কোনোভাবেই সফল করতে দিবে না। তাছাড়া কক্সবাজার জেলায় দুইটা private diploma medical institute আছে, একটা আল ফুয়াদ আর একটা পালং মেডস। ওদের ওখান থেকে 4 বছরের ডিপ্লোমা পাশ করার পরে এবং কক্সবাজার জেলার অন্যান্য কোমলমতি ছাত্রছাত্রীরা ডিপ্লোমা চিকিৎসা নেওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন সরকারি বেসরকারি মেডস থেকে শিক্ষা গ্রহণ করে এলাকার সুবিধার্থে কক্সবাজার সদর হাসপাতালে ইন্টার্নি সম্পন্ন করে। এই দীর্ঘদিন থেকে এটা চলমান আছে। বর্তমান প্রেক্ষাপটে গ্র্যাজুয়েটদের এবং এই মেডিকেল কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কক্সবাজার জেলার সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক মহোদয় কোমলমতি ডিপ্লোমা ইন্টার্নিদের ইন্টার্নি কক্সবাজার সদর হাসপাতালে বন্ধ ঘোষণা করে একটা লিখিত আদেশ জারি করে। আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানাতে চাই, আজকে যারা ইন্টার্নি থেকে বঞ্চিত হচ্ছে, তাদের ভবিষ্যৎ কি হবে, তারা ভবিষ্যৎ কিভাবে কোর্স কারিকুলাম সম্পন্ন করবে, পরবর্তী পর্যায়ে কারিকুলাম সম্পন্ন করে কিভাবে তারা ডিপ্লোমা চিকিৎসক হিসাবে পেশায় নিয়োজিত হবে, এটার জবাব কে দেবে? আপনাদের কাছে এই প্রশ্ন রেখে।
বাংলাদেশে এমন কোনো পেশাজীবী নাই যাদের বিগত 16 বছরে নিয়োগ হয়নি। একমাত্র আমাদেরকে দমন করার জন্য, আমাদেরকে ড্যামেজ করার জন্য বিভিন্নভাবে আমাদেরকে কোনো নিয়োগ দেওয়া হয় নাই। কেন? আমরা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এরা চালায় কারা? তারাই চালায়। আমার কথা হলো, আপনি আমার ব্যাপারে আমি কি পাচ্ছি, আমার কত টাকা আছে, আমি কি পদোন্নতি পাচ্ছি, এটা আপনার দেখার ব্যাপার নয়। আপনি আমার সৌন্দর্যকে যদি জেলাস করেন সেটা জেলাসই হবে, নতুবা পরশ্রী কাতরতা হবে। আপনি কি চান? আপনি ইন্টার্নি চান, আপনি পোস্ট গ্রাজুয়েশন চাচ্ছেন, আপনি পিএইচডি করতে চাচ্ছেন, আপনি করেন, কিন্তু আপনি তো আমার পদবি না দেওয়ার জন্য বলতে পারেন না, আমার পদবি না দেওয়ার জন্য বলতে পারেন না, আমার পদবি কেড়ে নেওয়ার জন্য বলতে পারেন না। এটা তো আসলে একটা চরম বৈষম্য। আমাদেরকে শিক্ষা দেয় কারা? এমবিবিএস ডাক্তার বা পোস্ট গ্রাজুয়েট। পোস্ট গ্রাজুয়েটদের আপত্তি আমাদের ব্যাপারে তেমন একটা নাই, কারণ এরা আমাদেরকে পড়ান। আমরা কী পড়ি না পড়ি এরা জানেন। আমরা গাইনিকোলজি যে সাবজেক্টটা আছে, এটা লাস্টে বলতেছি, এমবিবিএস ডাক্তাররা পড়ে 24 লেকচার, আমরা পড়ছি 22 লেকচার। তাদের কাছে তারা পড়ে, তাদের কোর্স টোটালি 6 বছর, আমাদের কোর্স 4.5 বছর। তারা তুলনামূলক মেধার ভিত্তিতে আসে, আমাদের এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ করে। তো এখানে শুধু একটা গোষ্ঠীর কারণে, একটা গোষ্ঠীর জেলাসির কারণে আমরা এই বৈষম্য শিকার। ইন্টার্নি শুধু এটা সদর হাসপাতালের নির্দেশ না, এটা মন্ত্রণালয়ের নির্দেশে ইন্টার্নি করে। কিন্তু ইন্টার্নি ডাক্তারদের, মেডিকেল গ্র্যাজুয়েট ডাক্তারদের চাপের মুখে পড়ে উনি ব্যক্তিগত আক্রোশ নিয়ে আমাদের ইন্টার্নশিপকে এখানে বন্ধ করে দিয়েছেন। এটা আসলে মূলত কোনো যুক্তি না, কোনো দাবি না, শুধুমাত্র একগুঁয়েমির কারণে। দ্বিতীয় কথা আমি যেটা বলতেছি, তাদের দাবিগুলো আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন, যেহেতু আপনারা অত্যন্ত বিচক্ষণ এবং সচেতন। আর তাদের দাবিগুলো দেখেন, আমাদের কোর্সগুলো বন্ধ করে দিতে হবে, আমাদের পদবিটা কেড়ে নেওয়া হবে, সব কিছু মিলাইয়া আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা দয়া করে আমাদের কক্সবাজার যে সমস্যাটা আছে সেটা আপনারা দেখতে পারেন। জাতীয়ভাবে যেহেতু আপনারা একটা কর্নার না, বাংলাদেশের অংশ কক্সবাজার। কক্সবাজার বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জেলা। এই জেলার সমস্ত কথাবার্তা সরকার বা মন্ত্রণালয় খুব আমলে নেয় এবং সুন্দরভাবে নেয়। সুতরাং আপনারা তো অনেক কষ্ট করে আসছেন। আমি আসলে ব্যক্তিগতভাবে অনেকেরই চিনি, অনেকেরই চিনি না। আমরা এই বছর আমরা রিটায়ার করছি। কোনো পদ, কোনো দেশে জন্মে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মরণে মেডিকেল, আমাদের কোনো পদোন্নতি হয় না, কোনো পেশাজীবী নেই। আপনি হেলথ অ্যাসিস্ট্যান্ট দেখেন, health assistant, assistant health inspector, inspector, superintendent. আপনি বিসিএস ক্যাডার দেখেন, সহকারী কমিশনার, তারপরে সিনিয়র সহকারী কমিশনার, যুগ্ম সচিব, ডেপুটি সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি, যুগ্ম সচিব, সচিব, এত পদমর্যাদা শুধু একমাত্র আমাদেরকে দিচ্ছে না কেন? মন্ত্রণালয় চালায় স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগের কারণে, এই ডাক্তারদের কারণে আমরা শুধু বৈষম্য শিকার। নাইলে আমাদেরকে এরা চাচ্ছে বন্ধ করে দেব, ইনস্টিটিউট ছাত্র ভর্তি বন্ধ করুক, কিন্তু কোর্স মানে সেন্টারটা বন্ধ করবে না। সেন্টার বন্ধ করবে না কেন জানেন? ওখানে চাকরি করে শুধু তারাই। তারা যেহেতু চাকরি করে, বসে বসে বেতন খাবে। 7 বছর বন্ধ রেখেছিল এই আমাদের ট্রেনিং সেন্টারটা।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল যেই প্রতিষ্ঠান আছে, সেখানে শিক্ষার্থীরা সারা বাংলাদেশে চারটি দফা নিয়ে আন্দোলন করতেছেন। চারটি দফার মধ্যে প্রথম যে দফাটা, সেটা হচ্ছে যে অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক সরকারি এবং বেসরকারি হসপিটালগুলোতে আমাদের পদায়ন। দ্বিতীয় যে দাবি আমাদের, সেটা হচ্ছে যে আমাদের ক্লিনিক্যাল বিষয়ে বিএমডিসি রিকগনাইজ কোনো একটা বিষয়ে উচ্চশিক্ষা প্রদান করা। 3 নাম্বার যে আমাদের দাবি, সে দাবিটা হচ্ছে যে আমাদের অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন এবং আমাদের যে প্রতিষ্ঠানের নাম এবং কোর্সের নাম পরিবর্তন। চতুর্থ যে দাবি আমাদের, সেটি হচ্ছে আমাদের স্বতন্ত্র একটি Medical Education Board of Bangladesh নামে একটি বোর্ড গঠন করা। এই আন্দোলনের প্রেক্ষিতে আমরা গত 22শে জানুয়ারি 2025 সালে শাহবাগে একটা কর্মসূচি ঘোষণা করি। সেই কর্মসূচি ঘোষণার ফলে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে 7 দিনের একটা সময় দেওয়া হয়, বলে যে 7 দিনের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করা হবে। তারই প্রেক্ষিতে সারা বাংলাদেশে doctor movement for justice নামের একটা সংগঠন এবং হচ্ছে যে সারা বাংলাদেশের যেই মেডিকেল কলেজগুলো আছে, তারা পাঁচটা দফা দাবি হচ্ছে যে এখানে উত্থাপন করে যে আমাদেরকে উপসহকারী community medical officer হিসেবে নিয়োগ দেওয়া যাবে না, আমাদের যে কোর্স কারিকুলাম সেটা হচ্ছে যে 4 বছর একাডেমিক এবং 6 মাস ইন্টার্নশিপ। কিন্তু তারা বিভিন্নভাবে আমাদের এই কোর্সটাকে 6 মাস 1 বছর বলে উপস্থাপনা করে। আমাদের এই যে বিষয়গুলো, তারপরে হচ্ছে যে আমাদের যে BMDC registration number, আপনারা জানেন যে বাংলাদেশ Medical and Dental Council আইন 2010 ধারা 22 অনুযায়ী নিবন্ধন ব্যতীত অ্যালোপ্যাথিক চিকিৎসক এবং চিকিৎসা করতে পারবে না। অন্য আইনে যাই থাকুক, বিএমডিসি রেজিস্ট্রেশন ছাড়া কেউ চিকিৎসা করতে পারবে না। এই রেজিস্ট্রেশনটা আমরা পেয়ে আসছি 1986 থেকে। 1985 সালে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা মিটিং মাইনটস আছে, সেই মাইনটসের অনুযায়ী 17 সেপ্টেম্বর 1985 সালের যে মাইনটস, সেই মাইনটস অনুযায়ী 1986 সাল থেকে আমরা হচ্ছে যে বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে আসছি। কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজের স্টুডেন্টরা সেটা হচ্ছে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে যে আমরা স্বৈরশাসকের আমলে 2010 সাল থেকে নাকি রেজিস্ট্রেশনটা পাচ্ছি এবং তারা দাবি করতেছে আমাদের এই রেজিস্ট্রেশনটাকে বাতিল করার জন্য। আমরা এটার তীব্র নিন্দা জানাই।